এই যে আমাদের ইন্টারন্যাশনাল কুক আনা হয়েছে, স্পেশালি 5 স্টার কুক আমাদের আজকে লাঞ্চের ইয়ের জন্য। দাদা, আপনাকে সব অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক দিয়ে দেওয়া হয়েছে তো?
না, অনেক কিছু পাইনি আমি, মুশকিল হয়ে গেছে।
কোনো অসুবিধা হচ্ছে আপনার?
হ্যাঁ, অসুবিধেই অসুবিধে হচ্ছে।
ও, তা আপনার প্রবলেমই কি অসুবিধে?
হ্যাঁ, প্রবলেমটাই অসুবিধে।
ও, তা আপনার কি দরকার আপনি শুধু আমাকে বলুন, আমি আছি আপনার জন্য।
আপনি মোবাইল ছাড়া অন্য কিছু বোঝেন না, আপনাকে কিছু বলা যাবে না।
যা বাবা, আমি তো আপনার ভালো করতে এলাম, আপনার পাবলিসিটি করতে না, যাতে আপনি আরো আরো ভালো ভালো অর্ডার পান।